আমাদের মনটা এই মুহূর্তে নটি কেন্দ্রের যেখানে ভোট হয়েছে সেখানে বুথগুলি থেকে স্ট্রং রুমে ইভিএম আসা, স্ট্রং রুম সিল করা ওই দিকে পড়ে আছে। তার সাথে সাথে বিকালবেলা যখন ভোট শেষ হচ্ছে সূর্যাস্তের আগে আগে সন্দেশখালী বসিরহাট লোকসভার অন্তর্গত সেই বেড়মজুর টু জিপিতে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। শাহজাহান শেখের বংশধর কুদ্দুস শেখ এবং অন্যান্য গুন্ডারা তারা সেখানে নির্বিচারে গুলি চালিয়েছেন। আমাদের কাছে খবর আছে যে ভারতীয় জনতা পার্টির একজন কর্মী প্রায় মৃত্যুপথে, অফিসিয়াল মৃত্যু আমি ডিক্লেয়ার করতে পারছি না কারণ হসপিটাল থেকে ডিক্লেয়ার হয়। আর সাথে সাথে আরও বেশ কয়েকজন কর্মী অত্যন্ত গুরুতরভাবে জখম হয়েছে, তাদেরকে হয়তো কলকাতা বা কল্যাণী এইমস এসব জায়গায় শিফট করতে হতে পারে। এটা নতুন কিছু নয়। গতকাল আমরা ষষ্ঠ দফায় পুলিশের অত্যাচার দেখেছিলাম। ষষ্ঠ দফার আগের দুদিন পশ্চিমবঙ্গ পুলিশ আর মমতা, কলকাতা পুলিশের নাম তো অনেক আগে বদলে গেছে, মমতা পুলিশ বলে সবাই, তাদের আচরণ এবং বিশেষ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা বড় অংশের আচরণ মানুষ জেনে গেছে, জানে, সবাই দেখছেন। তারা ষষ্ঠ দফার ভোটের আগে ঘাটালের সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ সহ ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্টদের পর্যন্ত ছাড়েনি। পঞ্চাশের কাছাকাছি কেউ ডিটেন, কেউ চোদ্দ সালের মামলাতে ফরওয়ার্ড। আমরা গতকাল সন্ধ্যের পর থেকে মমতা পুলিশের ভয়ঙ্কর রূপ দেখেছি। মথুরাপুরে, জয়নগরে, সন্দেশখালীর যে জিপিতে আজকে এত বড় একটা ইনসিডেন্ট ঘটে গেল, আপনারাও পাবেন খবর একটু পরে, এক্সিট পোল হয়তো ঢাকা পড়ে যাবে, এত বড় ঘটনা ঘটে গেছে একটু আগে। তা সেখানেও প্রায় সাতজন আমাদের কার্যকর্তা, শক্তিকেন্দ্র প্রমুখ, পোলিং এজেন্ট, বুথ সভাপতি, কাউকে ছাড় দেয়নি। গোটা রাজ্য জুড়ে বিশেষ পুলিশ পাঠিয়েছিলেন, বাছাই করা পুলিশের লোকজন। আমি নন্দীগ্রামে ভোটের দিন দেখেছি, যত এই রাজ্যের কোম্পানির মালিকের চটি চাটা সব পুলিশ অফিসার বাছাই করা, মুর্শিদাবাদ, বাঁকুড়া সবকে পাঠিয়েছিলেন নন্দীগ্রামে।
ষোলো জন আইপিএস। এখানেও ঠিক একইভাবে, এমনকি মুখ্যমন্ত্রীর যে ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী, মানে রক্ষী না একটা পদমর্যাদায় উপরে সুপারভিশন করেন ডিআইজি রবীন্দ্রনাথ, তিনি সন্দেশখালীর দায়িত্বে চলে গেছিলেন কালকে। তিনি ডাইরেক্টর অফ সিকিউরিটিতে মিটিং করে তিনজন করে প্লেন ক্লথের লোকদের কাউন্টিং সেন্টারে রাখার ব্যবস্থা করে পরিকল্পনা করে সন্দেশখালীতেই ছিলেন। কলকাতা পুলিশের বিনীত গোয়েল বাছাই করা কিছু পুলিশ অফিসারকে দিয়েছিলেন হাওড়া এবং অন্যান্য জায়গা থেকে। সীমাহীন অত্যাচার করেছে, সারা রাত্রি ধরে অত্যাচার করেছে এবং সেই অত্যাচারের বর্ণনা দেওয়া যাবে না। সন্দেশখালীর মা বোনেরা লাঠি, বাঁশ বা হাতের কাছে যা পেয়েছে তাই নিয়ে মিড নাইটে তাড়া করার পরে সাতজনকে নিয়ে পালিয়েছে কার্যত। মথুরাপুরে যেভাবে বয়স্ক কার্যকর্তাদের মারা হয়েছে, কুমিরমারিতে, গোসাবা এবং কুলতলির প্রান্তিক এলাকাগুলোতে যেখানে তফসিলি জাতির মানুষরা বসবাস করে, মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষরা বসবাস করে, দ্বীপ এলাকা, সেখানেও অত্যাচার, সীমাহীন অত্যাচার হয়েছে। ফাইনালি আজকের ভোটের ভোট নিয়ে আসি। আজকের ভোটে তৃণমূল কংগ্রেসের ছোট থেকে বড় এবং রাজ্য প্রশাসন, পুলিশ, তারা সবাই ঝাঁপিয়ে পড়েছিল যে কিভাবে যেভাবেই হোক আজকে যাতে নটা সিটি ওনাদের বস পশ্চিমবাংলার মালকিনকে, কারোর ম্যাডাম, কারোর পিসি, কারোর ইত্যাদি, তাকে যাতে তুলে দেওয়া যায়, সে চেষ্টা তারা ত্রুটি রাখেননি। আজকের নির্বাচনে এত হিংসার ছবি এসেছে এবং এত ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষয় সামনে এসেছে, আপনারাও দেখিয়েছেন, আমরাও তার অনুভূতিও পেয়েছি। এবং এই প্রথমবার, আমি অনেকদিন ভোটে লড়ছি, শ্রমিকদাও অনেকবার ভোটে লড়েছেন, বাকি দুজনও সিনিয়র লিডার এই রাজ্যের। তা আমরা কখনো দেখিনি যে হিন্দুদের ভোটদান করা থেকে আটকানো হচ্ছে। এক নতুন ট্রেন্ড। মোদিজি ভারতবর্ষের দায়িত্বে আসার আগে আমরা ইউপিতে শুনতাম, পশ্চিম ইউপিতে যারা আপার কাস্ট তারা লোয়ার কাস্টকে আটকাত, হরিয়ানাতে শুনতাম, বিহারে শুনতাম, এগুলো সব মোদিজি আসার আগে শুনতাম, দেখতাম। তখন অতটা ইলেকট্রনিক্স চ্যানেল ছিল না। এক নতুন টেন্ডেন্সি যেখানে হিন্দুরা সংখ্যায় কম আছে, তাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে এবং ফাইনালি ফাইনালি কয়েক লক্ষ হিন্দু আজকের ভোটদান থেকে বঞ্চিত হয়েছেন, যার বেশিরভাগ অংশটাই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে। আমরা হিঙ্গলগঞ্জে যেখানে করেছিল, পরবর্তীকালে ওরা সাহস নিয়ে বেরিয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী কিউআরটি, তারা কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে অনেক অনেক কথা বলছেন, সংখ্যায় বেশি কিন্তু আরও বেশি অ্যাকশান চাই, কিন্তু তারা সংযত আচরণ করেছেন। কারণ যেভাবে শীতলকুচির ঘটনা ঘটিয়ে কেন্দ্রীয় বাহিনী জওয়ানদেরকে মেলাইন করা হয়েছে এবং তাদেরকে সিআইডিকে লাগিয়ে হেনস্থা করা হয়েছে, ব্যক্তিগতভাবে তাদের লাইফ ডিস্টার্ব করা হয়েছে, তারপরেও কেন্দ্রীয় বাহিনী আমি বলবো প্রপারলি রেসপন্ড করেছেন। সংখ্যায় অনেক বেশি ছিলেন, হয়তো টাইম লেগেছে, কারণ রাজ্য পুলিশ তাদেরকে প্রতিনিয়ত মিসগাইড করেছেন। আপনি ভাবলে অবাক হবেন, এই বিধাননগরের এই অফিসে আমরা বসে আজকে কথা বলছি, এখান থেকে খানিকটা দূরে নিউ ব্যারাকপুর আপনার পৌরসভার অন্তর্গত দুশো দুশো এক নম্বর ওয়ার্ড দমদম বিধানসভা, সেখানে আড়াইশো হিন্দু ভোট দিতে পারেননি, ফাইনালি ভোট দিতে পারেননি। কিন্তু ম্যাসিভ যেটা হয়েছে রিগিং, সেটা হয়েছে আপনার ক্যানিং পূর্বে জীবনতলা এবং অ্যাডজয়নিং এলাকাতে আর ডায়মন্ড হারবার জুড়ে। তা যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে ইতিমধ্যে শমীকদা বলেছেন, আমাদের প্রার্থীরা কেউ বাড়িতে বসে থেকে বা পার্টি অফিসে বসে ভোট করেননি, তারা কিন্তু প্রত্যেকে লড়াইটা করেছেন, আপনাদের সামনেও ছিলেন এবং তারা প্রত্যেকে ইলেকশন কমিশনের গাইডলাইন এবং ল অ্যাবাইড সিটিজেন হিসেবে তারা কিন্তু পারফরমেন্স তারা করেছেন। প্রত্যেকেই নজন লোকসভার প্রার্থী, একটা বিধানসভার উপনির্বাচনের প্রার্থী এটা করেছে। আপনারা দেখেছেন বরানগরের এক কাউন্সিলর শঙ্কর রাউতের নেতৃত্বে কিভাবে বরানগর বিধানসভার আমাদের কার্যালয় ভাঙা হয়েছে এবং সেখানে থাকা পার্টির অফিস ইনচার্জকে ফেলে মারা হয়েছে। আপনারা দেখেছেন কিভাবে রেখা পাত্র থেকে শীলভদ্র দত্ত থেকে শুরু করে অশোক পুরকাইত থেকে শুরু করে তাদেরকে পরিকল্পিতভাবে বাধাদান করা হয়েছে বুথ কেন্দ্র, ভোট কেন্দ্র ভিজিট করার সময়। আপনারা ডায়মন্ড হারবারে দেখেছেন কেন্দ্রীয় বাহিনীকে অ্যাকশন করতে না দিয়ে রাজ্য পুলিশ চার ঘন্টা ধরে আমাদের প্রার্থী অভিজিৎ দাসকে ফলতাতে রাস্তার উপরে আটকে রেখেছিলেন কার্যত, যাতে তিনি অন্যান্য বিধানসভা এবং বুথে যেতে না পারে। এবং আপনাদের একটি সাংবাদিক বন্ধু, তিনি সহ সারাদিনে আহতের সংখ্যা শতাধিক। তার মধ্যে বিভিন্ন হসপিটালে প্রাইমারি ট্রিটমেন্ট করে জনা পঞ্চাশেক বাড়ি গেলেও চল্লিশ পঁয়তাল্লিশ জন হসপিটালে আছে, বিভিন্ন হসপিটালে, ক্যানিং হসপিটাল থেকে বসিরহাট হসপিটাল, আর কলকাতার বিভিন্ন প্রাইভেট হসপিটালগুলোতে আমাদের উদ্যোগে, বিজেপি পার্টির উদ্যোগে বেশ কয়েকজনকে আনা হয়েছে যাদের হেড ইঞ্জুরি আছে। সব মিলিয়ে পশ্চিমবাংলার আজকের নির্বাচন রক্তাক্ত নির্বাচন হয়েছে। আমরা প্রাথমিকভাবে দলের কেন্দ্রীয় নেতৃত্ব এবং প্রার্থীদের সঙ্গে আলোচনা করে আমরা আজকে রাত্রি বারোটার মধ্যেই মেল মারফত ইলেকশন কমিশন তাদেরকে আমরা দাবি করব ডায়মন্ড হারবার লোকসভার ফলতা বিধানসভা কেন্দ্রের দুশো ষাটটি বুথের মধ্যে দুশো তিরিশটা বুথে পুনর্নির্বাচন করা হোক। এর বাইরেও ডায়মন্ড হারবার বিধানসভা সহ বজবজ মহেশতলা বিচ্ছিন্নভাবে আরও শতাধিক বুথে আমরা ওই লোকসভা কেন্দ্রে ওই বুথগুলোতে পুনর্নির্বাচন দাবি করব এবং আগামীকাল স্ক্রুটিনিতে এই বুথগুলোর ওয়েবকাস্টিং ভিডিও যাতে সম্পূর্ণভাবে সব দলের প্রার্থী এজেন্টের উপস্থিতিতে দেখা হয়, সিম্বলিক দুটো চারটে নয়, তার জন্য আজকেই আমরা দাবি প্লেস করব, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। এর বাইরেও জয়নগর লোকসভা কেন্দ্রে আমাদের ক্যানিং পূর্বের অল্প কিছু বুথ আছে, আর যাদবপুর লোকসভা কেন্দ্রের ভাঙড় এক নম্বর ব্লকের একটি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি বুথ আছে। এইভাবে আমরা বেশ কিছু বুথে আমরা পুনর্নির্বাচন দাবি করব। তারপরেও আমরা এটুকু বলতে পারি, যেভাবে এত কিছুর পরেও প্রায় আশি শতাংশের কাছাকাছি, কোথাও পঁচাত্তর, কোথাও চুয়াত্তর, কোথাও ছিয়াত্তর, আশির নিচে হবে, ইন বিটুইন বাহাত্তর থেকে আশির মধ্যে হবে। আমি অ্যাকচুয়াল ফিগারটা এখনও পাইনি, হয়তো আপনারাও পাবেন, আমরাও পেয়ে যাব। তা আমরা মনে করি যে ডায়মন্ড হারবারের এই পোর্শনটা ছাড়া মানুষ নিজের ভোট নিজে দিতে পেরেছে। কোথাও কোথাও এজেন্টদেরকে সকালবেলা বের, শুধু বিজেপি নয় অন্য দলের এজেন্টদেরও, বিরোধী দলের কোথাও কোথাও বের করে দেওয়ার ফলে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা এই ভোটটা পুরো পুলিশের সঙ্গে হয়েছে, তৃণমূলের রোল খুব একটা এই ভোটে নেই। পুলিশের সাহায্যে তারা কোথাও কোথাও অ্যাবসেন্ট এবং মৃত ভোটার বিশটা তিরিশটা পঞ্চাশটা করে করেছে। বিকালেই টালিগঞ্জের বেশ কিছু বুথে বিজেপি বা অন্য বিরোধী দলের এজেন্ট না থাকার সুযোগ নিয়ে ভোট দিয়েছে। তবে মোরললেস ডায়মন্ড হারবারের ডায়মন্ড হারবার এবং ফলতার গ্রামীণ এলাকা ছাড়া, শহর এলাকার একটা অংশ ছাড়া, আর দমদমের কিছু পার্টিকুলার বললাম অল্প জায়গা ছাড়া, বাকি জায়গাতে আমরা প্রত্যেককেই জিজ্ঞেস করেছি অভিযোগকারীকে যে আপনি আপনার পরিবার, আপনার পরিচিত জনরা ভোট দিতে পেরেছেন কিনা। তা ম্যাক্সিমাম মানুষই বলেছেন যে আমরা অনেক দিন পরে এবারে ভোট দিতে পেরেছি। তাই আমাদের পরিষ্কারভাবে বক্তব্য যে ইলেকশন কমিশন গাইডলাইন এসওপি বানিয়েছিলেন গোটা ভারতবর্ষের জন্য, পশ্চিমবঙ্গের জন্য ভবিষ্যতে আলাদা এসওপি না বানালে এখানে কখনোই সংখ্যায় পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দেন আর মিলিটারি দেন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা করে ভারতবর্ষের সংবিধান প্রদত্ত ক্ষমতা অনুযায়ী যে body, independent body election commission কখনোই এখানে রক্তপাতহীন, মৃত্যুহীন, ত্রুটিমুক্ত, অবাধ, গণতান্ত্রিক, বহুদলীয় প্রার্থীদের অংশগ্রহণে নির্বাচন পশ্চিমবাংলায় কখনোই হান্ড্রেড পারসেন্ট ত্রুটিমুক্ত হবে না। তাই ইলেকশন কমিশনের কাছে আজকের দফার ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সুনির্দিষ্ট আবেদন, যা লিখিত আকারে আমাদের দল আজকে জানিয়ে দিবে কয়েক ঘন্টার মধ্যে, সেটা এক নম্বর আবেদন, যে সমস্ত বুথ কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দল বা নির্দল প্রত্যাশীদের পোলিং এজেন্ট ঢুকেছিল, ভোটের সিলিংয়ের সময় তারা ছিল না বা তাদেরকে সকালবেলা বের করে দেওয়া হয়েছে, সেই বুথের ক্ষেত্রে ইলেকশন কমিশনকে ব্যবস্থা নিতে হবে। দুই, আমি সকালবেলায় সাড়ে দশটার সময় এক্স হ্যান্ডেলে দিয়েছিলাম ডায়মন্ড হারবারের একশো একত্রিশটা সহ প্রায় সাতশো আটশো বুথে ক্যামেরা অফলাইন ছিল। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গের পঞ্চায়েত এবং বিগত ভোটগুলোর অভিজ্ঞতার ভিত্তিতে ওয়েবকাস্টিং ক্যামেরা তারা ম্যান্ডেটারি করেছিলেন। যদি ইভিএম খারাপ থাকে তার জন্য এক ঘন্টা দু ঘন্টা দেরি হয়ে ইভিএম বদল না হওয়া পর্যন্ত হয়, তাহলে আমাদেরকে ইলেকশন কমিশনে যেদিন আমি মাননীয় শিশিরদা এবং জগন্নাথ চট্টোপাধ্যায় গেছিলাম ডে বিফোর ইয়েস্টারডে, সেদিন বলা হয়েছিল সুন্দরবনের কিছু শ্যাডো জোন ছাড়া সর্বত্র ওয়েবকাস্টিং ক্যামেরা থাকবে এবং চালু রাখার গ্যারেন্টি আমাদের। আমরা যখন তালিকা চেয়েছিলাম শ্যাডো জোনের, election commission C E O mister Ariz Aftab আমাদের জানিয়েছিলেন যে একটাও শ্যাডো জোন নেই, আমরা সব জায়গায় অল্টারনেট ব্যবস্থা করেছি। তার মানে এই যে সাতশো আটশো বুথে, যার মধ্যে একশো একত্রিশটা শুধু ডায়মন্ড হারবারে, এই বুথগুলোতে কেন ক্যামেরা দীর্ঘ সময় ধরে নন ফাংশনিং থাকলো, এর তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা ইলেকশন কমিশন নিক বিফোর কাউন্টিং, এটাও আমরা দাবি করব। এবং পরিশেষে এত কিছুর পরেও যারা নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আর পশ্চিমবাংলায় এই জঞ্জাল মুক্ত করার জন্য, পশ্চিমবাংলায় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য একটি রাষ্ট্রবাদী ডবল ইঞ্জিন সরকার তৈরির লক্ষ্যে বিধানসভা নির্বাচনের আগে লোকসভা নির্বাচনের গণতন্ত্রের এই মহোৎসবে অংশগ্রহণ করেছেন এবং ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছেন, তাদের প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং চার তারিখে নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হচ্ছেন, সবাই জেনে গেছে। আসুন ওই দিন আমরা অন্যের বিরক্তির কারণ না হয়ে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করার সেলিব্রেশনে বা মহোৎসবে অংশগ্রহণ করি।
শুভেন্দুদা বলছি, এক্সিট পোল তো ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, বিজেপিকে দেখাচ্ছে একুশ থেকে পঁচিশ এরকম, তো এইটাকে কতটা আপনি গ্রহণযোগ্য বলে মনে করছেন এই মুহূর্তে?
আমি বারে বারেই বলেছি, ভারতীয় জনতা পার্টি আমার ব্যক্তিগত মূল্যায়ন, কারণ আমাদের নেতারা, আমাদের সবচেয়ে বড় ক্যাম্পেনার ছিলেন যশস্বী প্রধানমন্ত্রী, তিনি বলেছেন আমি বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই মানুষকে আবেদন করছি। তিনি প্রেডিকশন করেন, আবেদন করেছেন যে সবাই ভোট দিন। এরপরে তো আমরা বলতে পারি না যে চল্লিশটাতে আমরা জিতব, একচল্লিশটাতে জিতব। আর আমাদের আরেক অভিজ্ঞ নেতা, প্রাক্তন সভাপতি এবং যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি বলেছেন যে তার অভিজ্ঞতার ভিত্তিতে যে আমার তিরিশটা পদ্ম চাই, মানে তিরিশ জন এমপি চাই, তাহলে তাড়াতাড়ি পশ্চিমবাংলায় মানুষকে আমরা এই জঙ্গল রাজ থেকে, এই অত্যাচার থেকে, দুর্নীতি থেকে, এই ভ্রষ্টাচারী পরিবারবাদী একটা কোম্পানি, পুলিশ নির্ভর একটা পার্টি, আইপ্যাকের মতো চিটিংবাজদেরকে যারা আমদানি করে গোটা রাজ্যের রাজনৈতিক ব্যবস্থাটাকে কলুষিত করেছে, এই জঞ্জালটাকে আমরা সাফ করতে পারবো। তিরিশটা পদ্ম চাই। এরপরে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে আমার ইন্টারভিউতে আমি বলেছিলাম যে তারা আমাকে জানতে চেয়েছিল আপনার সংখ্যা কি, যেটা আপনি আজকে জানতে চেয়েছেন। আমি বলেছি, এখনও বলছি, এত চুরিচামারি করার পরে ঘাটালের কেশপুরে চুরি করেছে সবাই জানে, আজকে ডায়মন্ড হারবার কার্যত লুট করেছে, কি করেনি বলুন? বিজেপির পদ্ম ফুলের উপর স্টিকার লাগানো, সেন্ট ঢালা, দাঁড়িয়ে থেকে ভোট দেওয়া এবং পোলিং পার্টি থেকে পুলিশ সমস্ত সেটিং কম্প্রোমাইজ করে করা, ফলতাতে সব ক্যামেরা উল্টো দিকে ঘোরানো ছিল। আমরা স্ক্রুটিনিতে কেন চাইছি ক্যামেরা দেখানোর জন্য? ক্যামেরাগুলোতে কিছু আসবে না, উল্টো দিকে ঘোরানো থাকবে ফলতার ক্যামেরা। দুশো ষাটটা বুথের মধ্যে দুশো তিরিশটা কোনো ক্যামেরায় উল্টো দিকে দেখবেন, জানলা দেখা যাবে, দরজা দেখা যাবে, মানুষ দেখা যাবে না।
গাম লাগিয়ে গাম লাগিয়ে দিয়েছে লেন্সে।
হ্যাঁ হ্যাঁ হয়তো গাম সব কিছু করেছে। তারপরেও আমি বলি, সেদিনও যা বলেছিলাম একটা ইলেকট্রনিক্স চ্যানেলকে বহুল প্রচারিত, আজকেও বলি যে আমরা তৃণমূল কংগ্রেসের থেকে আসন সংখ্যার নিরিখে বেশি থাকব। এটা আমার ব্যক্তিগত অবজারভেশন।
শুভেন্দুদা, আপনি একটা মারাত্মক অভিযোগ করলেন, আপনি একটা মারাত্মক অভিযোগ করলেন দমদম ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে হিন্দু, যেখানে হিন্দুরা সংখ্যায় কম, সেখানে এক লক্ষ হিন্দু ভোটারকে বের বেরোতে দেয়নি, আটকে দেওয়া হয়েছে, ছিল কেন্দ্রীয় বাহিনী। নির্বাচন কমিশন বলেছিল fair and free and fair election হবে। তাহলে যদি ভোটারদের ভোট দিতে বাধা দেওয়া হয়, তাহলে কিভাবে ভোটটা হবে? মানে আর কি দরকার যে ভোট দিতে গেলে?
না না, ইলেকশন কমিশন ওটা ভারতবর্ষের নিরিখে এসওপি করেছিল। তারা এমএইচএকে অনুরোধ করেছিল পর্যাপ্ত পরিমাণ বাহিনী দিতে। এমএইচএ অন্যান্য রাজ্যে ভোট শেষ হয়ে যাওয়ার কারণে বা যেহেতু গত পঞ্চায়েত ভোটে আটশো কুড়ি কোম্পানি বাহিনী দিতে হয়েছিল হাইকোর্টের নির্দেশে, তারা ইলেকশন কমিশনকে সম্পূর্ণ সহযোগিতা করেছে। কিন্তু আপনার এক্ষেত্রে বুঝতে হবে যে কিউআরটিগুলোতে এরিয়া চিনিয়ে দেওয়ার জন্য অফিসারটা এএসআই বা এসআই ছিল পশ্চিমবঙ্গ সরকারের। আমি এএসআই বা এসআইয়ের বিরুদ্ধে আমার কোনো রাগ নেই, কিন্তু তার যে কন্ট্রোলিং অথরিটি, তার যে কন্ট্রোলিং অথরিটি উপরের বসেরা, তারা তাকে যা বলবে তাই করতে হবে। নইলে কালিম্পংয়ের যে ছেলেটি আছে তাকে পুরুলিয়ার কোনো গ্রামে পাঠানো হবে, সুন্দরবনের কোনো গ্রামে থাকা পুলিশের ডিউটি করা সাধারণ কনস্টেবল তাকে এক রাত্রে জমগা বা কালচিনিতে পাঠিয়ে দেওয়া হবে। দুটো প্রকৃষ্ট উদাহরণের ক্ষেত্রে আমি বলি, দু হাজার বাইশ সালে পৌরসভা ভোটে ইভিএমে যে ভিভিপ্যাট ছিল না, সব মেশিন বদলানো হয়েছিল, সেই ভোটে তাহেরপুরে ছোট্ট একটা মিউনিসিপ্যালিটিতে লেফট ফ্রন্ট জিতে গেছিল। পরের দিন সকাল সাতটাতেই ওসিকে ক্লোজ করে দেওয়া হয়, ট্রান্সফার করা হয়। সাগরদিঘি বাই ইলেকশানে টিএমসি হেরে গেছিল বলে রাতারাতি এসপিকে এনে ব্যাটালিয়ানে বসিয়ে দেওয়া হয়। এই যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো আছে, এর ফলে কিউআরটি যেখানে পৌঁছাতে পনেরো মিনিট সময় লাগে, তাকে মমতা পুলিশ, আমি পশ্চিমবঙ্গ পুলিশ বলি না, মমতা পুলিশ, তারা তাকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে গেছে পঞ্চাশ মিনিট পরে এবং ফোন করে দেওয়া হয়েছে যে তুমি তোমরা যা করছো শেষ করো, না সরে যাও, কিউআরটি যাবে।
আপনি টিভিতে দেখেছেন অভিজিৎ দাস, নিকনেম ববি, ভারতীয় জনতা পার্টির প্রার্থী, ভূমিপুত্র ওখানকার, তাকে চার ঘন্টা লেগেছে সরাতে। একই দৃশ্য সিক্স পেজে আপনারা দেখেছেন, ডাক্তারের চাকরি ছেড়ে একটি ট্রাইবাল আদিবাসী যুবক ডাক্তার প্রণত টুডু, তাকে গড়বেতার খড়কুসমাতে তৃণমূলের গুন্ডারা, ওখানেও শাহজাহানের বংশধররা আছে, তারা যেভাবে মেরেছে আপনারাই দেখিয়েছেন। আপনারা দেখেছেন আড়াই ঘন্টা ধরে হিরণ চট্টোপাধ্যায়কে কিভাবে কেশপুরে আটকানো হয়েছে এবং সিএপিএফ প্রম্পট রেসপন্স করেছে, পৌঁছানোর চেষ্টা করেছে, তাকে মিসগাইডেড করেছে স্টেট পুলিশ। আর ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফকে কাজ করার অধিকার ইসিআই দেয়নি। ইসিআই যে দুজনের চোখ দিয়ে এই ইলেকশনটা দেখছিলেন, সিওকে বাদ দিলে, একজন হলেন special observer mister Alok Sena I A S, উনি মানে টু সাম এক্সটেন্ট চেষ্টা করেছেন, আমরা রেসপন্স পেয়েছি। আরেকজন police observer mister Anil Sharma, senior I P S, ওনার কাছে ওনার রোল স্যাটিসফ্যাক্টরি ছিল না। আমি বাইরের অফিসার, এর আগেও ভোট করে গেছেন, উইথ ডিউ রিগার্ডস আমি ওনাকে টেলিফোন করেও বলেছি সাত আট দিন আগে, বলে আপনার লোর আপনার রোল, আপনি পুলিশের ইলেকশন কমিশনের কাছ থেকে মেডেলও পেয়েছেন, এর আগে অনেক ভোট করেছেন, কিন্তু এবারে আপনার রোল not satisfactory. অনেকগুলো ঘটনায় এনআইএ টিম ভূপতিনগরে আক্রান্ত হওয়ার পরে আপনি কোনো অ্যাকশান নেননি, তারপরে ছেড়ে দেন, আমার ওখানে ইসিআই ছাড়া রেড করেছে, আমি কোর্টে গিয়ে প্রোটেকশান নিয়েছি বা কোর্ট ইন্টারফেয়ার করেছে, সেক্ষেত্রে কিন্তু ইলেকশন কমিশনের উচিত ছিল, কারণ ওই রেডের টিমে আইটির লোক ম্যান্ডেটারি এবং ইসিআইয়ের ভিডিওগ্রাফি ক্যামেরা রাখতে হবে, আইপ্যাকের লোক নিয়ে রেড করার কথা নয়। তাই সব মিলিয়ে এই যে নতুন ট্রেন্ড, হিন্দুদের ভোটদান করা আটকানো, এটা পশ্চিমবাংলায় ছিল না। আমরা কখনো হিন্দু মুসলমান করি না, জাতপাত এখানে স্থান পায় না, নিজ নিজ ধর্ম পালন করি। এগুলো স্বামী বিবেকানন্দের শিক্ষা আমাদের পশ্চিমবঙ্গে, শ্রী চৈতন্যদেবের শিক্ষা, প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে। এখানে ঠাকুর অনুকূল চন্দ্রকে মানুষ ভগবানের চোখে দেখেন, এরকম বহু মনীষী সন্ত রয়েছেন। তা এখানে এইসব জিনিস কারো বাড়িতে কেউ গেলে তার জন্য হিন্দুদের জন্য আলাদা চায়ের কাপ, মুসলমানদের জন্য আলাদা চায়ের কাপ, পশ্চিমবঙ্গে এসব কালচার নেই। কিন্তু এই ট্রেন্ড খুব খারাপ। এগুলো যখন কলেজে পড়তাম শুনতাম যে উঁচু জাতের লোকরা, আমি আর জাতের কথা বলছি না, নিম্নবর্ণের যারা পিছিয়ে পড়া সামাজিকভাবে, যাদের বাবা সাহেব আম্বেদকর প্রোটেকশন দিয়েছেন, তাদের বিহার টিহারে ভোট দিতে দিতে দেওয়া হতো না। একটা সময় এগুলো ছিল, মোদিজি এগুলো এসে ভেঙে দিয়েছেন। মোদিজি আসার আগে ভারতবর্ষে ইলেকশন হতো পরিবার কেন্দ্রিক, জাতপাত কেন্দ্রিক এবং তোষণের মাধ্যমে। এখন তেলেঙ্গানার পশ্চিমবঙ্গে কিছুটা অ্যাপিজমেন্টটা রয়ে গেছে, বাকি স্টেটগুলোতে এগুলো উঠে গেছে। এখন ইউপিতেও যোগী আদিত্যনাথজির নেতৃত্বে জাতপাতটা কার্যত উঠে উঠে গেছে, ওখানে রাষ্ট্রবাদীরাই ওখানে শাসন ক্ষমতায় আছে। তাই ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফ এর কিছু মানে করার সুযোগ খুব লিমিটেড আছে, কিন্তু সিএপিএফ এর রোলটা ছিল বলেই আমার মতো পশ্চিমবাংলার কোটি কোটি ভোটার ভোট দিতে পেরেছেন। এবং প্রথম ফেজ থেকে আজকের ফেজ দেখলে দেখবেন একুশ এবং উনিশের তুলনায়, উনিশে তো আপনার থার্টি পার্সেন্ট স্টেট পুলিশ ছিল, সেভেন্টি পার্সেন্ট প্যারামিলিটারি ছিল, এবং একুশেও তো আপনারা জানেন যে চার পাঁচ পার্সেন্ট ভোট কম পড়ছে। তার কারণ হচ্ছে ম্যাসিভ যে ফলস ভোটিং, এটা সিএপিএফ এর প্রেজেন্স থাকার জন্যই সম্ভব হচ্ছে না। Within the limitation of the C A P F and as per the guideline of the E C I, they are performing well. কিন্তু তাদের লিমিটেশনটা পশ্চিমবাংলার জনগণকে বুঝতে হবে। অনেকেই মেসেজ করে আমাকে বলেছেন যে এটা কি এত পুলিশ অমুক। আরে আমি তাকে জিজ্ঞেস করেছি যে আপনি ভোটটা দিতে পেরেছেন কিনা, বলছে হ্যাঁ। আপনার পরিবার পেরেছে কিনা, হ্যাঁ। পাশের বাড়ি পেরেছে কিনা, হ্যাঁ। ফলতা ডায়মন্ড হারবার ছাড়া প্রায় বলেছে হ্যাঁ। তারপরে ফাইনালি আমি তাকে জিজ্ঞেস করেছি এই যে আপনি ভোটটা দিতে পেরেছেন কতদিন পরে? না অনেক দিন পরে। আমরা অনেক দিন ভোট দিইনি, অনেক দিন পরে ভোটটা দিতে পেরেছি। সে তার ক্রেডিট গোজ টু সিএপিএফ।